2 দিন হলো কচুরমুখী এনে ফেলে রেখেছি। দেখা যায় প্রতিদিন একটা না একটা তরকারি হয়ে যায়, মাঝখান দিয়ে কচুরমুখীগুলো আর রান্না করা হচ্ছে না। তো ভাবলাম আজ কয়েকটা নিয়ে একটু ভর্তা করে ফেলি। এই যে আমার হাজব্যান্ডও একটু হেল্প করতে চলে এলো। তো প্রথমে হচ্ছে আমি কচুরমুখীগুলোকে ভালো করে ধুয়ে এরপর আলু যেভাবে সিদ্ধ করে সেভাবে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়েছি। এখানে আমি 4টা কচুরমুখী নিয়েছি, এগুলো দিয়ে কিন্তু অনেকটা ভর্তা হয়ে যাবে। তো এগুলো যখন ঠান্ডা হয়ে আসবে তখন খোসাটা ছাড়িয়ে একটা প্লেটে নিয়ে নেব। 5-6 কোয়া রসুন আর 3টা শুকনা মরিচও আগে থেকে ভেজে রেখেছিলাম। এখন শুকনা মরিচের সাথে কিছুটা লবণ দিয়ে ভালো করে ডলে নেব। এবার রসুনটাকেও ভর্তা করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় কচুরমুখী খাওয়ার সময় অনেকের গলা চুলকায়, তো সেক্ষেত্রে আপনারা রসুন দিলে দেখবেন খাওয়ার সময় আর গলা চুলকাবে না। এবার একটু বেশি করে পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে মরিচ আর রসুনের সাথে ভালো করে মেখে নেব। এখন কচুরমুখীগুলোকেও ভর্তা করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। কিছুক্ষণ আগে হচ্ছে একটা বাটিতে আচার নিয়ে খেয়েছিলাম, তো সেখানে আচারের একটু তেল ছিল, সেটাও সরিষার তেল। এখন সে তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। গরম গরম ভাতের সাথে ভর্তাটা কিন্তু দারুণ লাগে, আপনারা তৈরি করে দেখবেন।